কালিয়াচকে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, নিহত দুই এবং আহত চার। মালদার দিক থেকে কালিয়াচকগামী রুটে জালালপুর ডাঙ্গা পেরিয়ে ঘটল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, দ্রুত গতিতে আসা একটি মারুতি গাড়ি পেছন থেকে ধাক্কা মারে একটি টোটোকে। ন্যাশনাল হাইওয়েতে টোটোর বাড়াবাড়ি এবং প্রায় প্রতিনিয়ত দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যদিও আইনত জাতীয় সড়কে টোটো চলাচল নিষিদ্ধ, তবুও দিন দিন বাড়ছে টোটোর দাপট। দুর্ঘটনার সময় টোটোতে ছিলেন চালক সহ তিনজন যাত্রী। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুইজনের। নিহতরা সুজাপুরের ব্রহ্মোত্তর এবং বামুন গ্রামের বাসিন্দা। গুরুতর জখম হন আরও দুই যাত্রী। আশঙ্কাজনক অবস্থায় তাদের মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা সকলেই সুজাপুর এলাকার বাসিন্দা। অন্যদিকে মারুতি গাড়ির ভেতরে থাকা ব্যক্তিরাও আহত হন। তাদের কাছ থেকে নেশাজাত দ্রব্য উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর ফলেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। ঘটনার খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
নেই।
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। একটা আওয়াজ হলো, আওয়াজের পর সামনে টোটো ছিল, পিছনে মারুতি ছিল, ঠিক আছে। মেরে এখান থেকে নিয়ে গেছে, নিয়ে যেয়ে ওই মারুতিটা মেরে ওই দুটা টোটোওয়ালাকে দিয়ে নাঙ্গা পড়ে আছে, ঠিক আছে।
মানে কজন মারা গেছে?
মাঝে মারা তো সঙ্গে সঙ্গে দুটা চলে গেছে, সঙ্গে সঙ্গে দুটা, চারজন ছিল।
সঙ্গে সঙ্গে দুটো গেছে। কজন ছিল? চারজন। কোথাকার লোক মারা গেছে কিছু জানা গেছে?
টোটোওয়ালাটা আপনার এখানকার বললে এই
বড় মত্ত
বড়মত্তর আর বাউনগ্রামে মেয়ে গেলো, কালকাপুর যাচ্ছিলো ডাক্তার দেখাতে, ওই কলকাতায় যেত, ইন্টারসিটি ধরতো।
মেয়ে দুটো বাবুল গ্রাম। কটার সময় এই দুর্ঘটনা ঘটেছে জান?
ছটা।
ছটার সময়। আপনার নাম?
আব্দুল মতি শেখ।
কি বলবেন এরকম দুর্ঘটনাতে?
কী বলেন, তার সমস্যা হয়েছে গাড়িতে দাদা দারু পাওয়া গেছে, ট্যাবলেট পাওয়া গেছে, সব তো পাবলিক দেখলো তো।
মানে মালতী ভ্যানে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে সে গাড়িতে ড্রিঙ্কের বোতল পাওয়া গেছে।
হুম হুম।
বলছি কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট
কোথায়?
ডাঙ্গা জালালপুরের পিছনে।
কোথাকার লোক ছিল এটা জানা গেছে?
লোকটা ছিল বর্মোত্তর চানপাড়ার কবরস্থানের কাছকার লোকটা, আমাদের গ্রামেরই।
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
দেখলাম এসে মালতী কারের সঙ্গে মালতী কার মেরে এরকম গুঁড়ি করে দিয়েছে, লোক লোকগুলো বেঁচে নেই।
একদম পুরো মদ খেয়ে ড্রিঙ্ক করে একদম পুরো ফেল। তার সাথে এসে মোটামুটি এখান থেকে কত মিটার হবে এটা?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর মিটার পর্যন্ত নিয়ে গেছে ঠেলে, সত্তর পঁচাত্তর। দুটা ডেড আর চারটে এখন হসপিটালে অ্যাডমিট।
কোথাকার লোকগুলো মারা গেছে জানা গেছে?
অত সঠিক বলতে পারবো না, তো শুনলাম তিন চারটে বড়মত্তরের আর দুটো বাবুন গ্রামের।
এই যে মারা গেছে আপনার কে হয়?
ওটা আমার শাশুড়ি হয়।
মারা গেছে।
জি,
আপনার নাম?
অসিকুল শেখ।